অবশেষে কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যান রীতা দাস অপসারিত হল। সোমবার কৃষ্ণনগর পুরসভার বিশেষ সভা ডাকে কৃষ্ণনগর পুরসভা বোর্ড অফ কাউন্সিল। এই সভাতে পনেরো জন কাউন্সিলর অপসারণের পক্ষে অপসারিত করেন রীতা দাসকে। প্রসঙ্গত, পঁচিশ আসন বিশিষ্ট কৃষ্ণনগর পুরসভার একজন কাউন্সিলর মারা যায়। বর্তমানে চব্বিশ জন কাউন্সিলর, এর মধ্যে দুজন কংগ্রেসে, একজন বিজেপি, একজন নির্দল কাউন্সিলর, অর্থাৎ তৃণমূল কংগ্রেসে কুড়ি জন কাউন্সিলর আছেন। কৃষ্ণনগর পুরসভা এই মুহূর্তে অচলাবস্থার মধ্যে দিয়ে রয়েছে। একুশে জুলাই হলে গেলেও এই সমস্যা না মেটায় তৃণমূল কংগ্রেস পরিচালিত কৃষ্ণনগর পুরসভা অনাস্থা প্রস্তাবের জন্য আঠাশে জুলাই পুরসভার কক্ষে বিশেষ সভা ডাকা হয়। পুরসভার বোর্ড অফ কাউন্সিলের ডাকা সেই চিঠি কৃষ্ণনগর পুরসভার ওয়েবসাইটে থাকায় গোটা বিষয়টি চলে আসে প্রকাশ্যে। কৃষ্ণনগর পুরসভার গোষ্ঠীদ্বন্দ্ব এমন পর্যায়ে পৌঁছেছে যে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পর দলের তিন কাউন্সিলরকে অনাস্থার জন্য চিঠি দেয় দলের দশ কাউন্সিলর সহ বারো জন কাউন্সিলর। তৃণমূল কংগ্রেসের দলের সমস্যা থাকলে দেখা যায় একুশ জুলাইয়ের মধ্যেই মিটে যায়, কিন্তু সার্ধ শতবর্ষ পেরিয়ে যাওয়া কৃষ্ণনগর পুরসভার বর্তমান অচল অবস্থা কিছুতেই মিটছে না। অথচ ছাব্বিশ বিধানসভা ভোটের আর বেশি দিন নেই। সেক্ষেত্রে বর্ধিষ্ণু কৃষ্ণনগর পুরসভা উন্নয়নের কর্মকাণ্ড পরিষেবা খুবই জরুরি বিষয়। অথচ কাউন্সিলরদের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই পরিষেবা না পেয়ে সাধারণ মানুষ ক্ষুব্ধ। এই ঘটনার জেরে পুরসভার অচলাবস্থা চরমে উঠেছে। শহরে একাধিক উন্নয়নের প্রকল্পের কাজ বন্ধ, সাধারণ নাগরিকদের ভোগান্তিও বেড়েছে। পঁচিশ জুন আনুষ্ঠানিকভাবে পনেরো জন কাউন্সিলর স্বাক্ষর করেন অনাস্থা। এর মধ্যে রয়েছে তৃণমূলের তেরো জন, কংগ্রেসের চোদ্দ নম্বর ওয়ার্ডের শান্তশী সাহা ও নির্দল কাউন্সিলর অসিত সাহা। পনেরো সঙ্গে অনাস্থা প্রস্তাবে সই করেন। তারপর এগারো জুলাই চেয়ারম্যান রীতা দাসের বিরুদ্ধে ফের অনাস্থা প্রস্তাব করেন তৃণমূলের তেরো জন কাউন্সিলর সহ মোট পনেরো জন। চেয়ারম্যান কোনো মিটিং না ডাকায় ভাইস চেয়ারম্যান নরেশ দাসের কাছে সাত দিনের মধ্যে সভা ডাকার অনুরোধ জানিয়ে লিখিত আবেদন করেন তারা। এই সময় পেরিয়ে যেতে ফের দলের তেরো কাউন্সিলর সহ বারো জন কাউন্সিলর দলের তিন কাউন্সিলর মলয় দত্ত, শিশির কর্মকার ও সৌগত কৃষ্ণ দেবের কাছে ফের অনাস্থা প্রস্তাবের জন্য চিঠি দেন। সেই মতো দিন এই তিন কাউন্সিলর অনাস্থা প্রস্তাবের জন্য আঠাশে জুলাই পুরসভার কক্ষে বিশেষ সভা ডাকে। এদিন সভাতে দেখা যায় অনাস্থা প্রস্তাবনা তৃণমূলের তেরো জন কাউন্সিলর সহ মোট পনেরো জন উপস্থিত হলেও চেয়ারম্যান সহ তার ঘনিষ্ঠ কাউন্সিলররা অনুপস্থিত। আর এ নিয়ে বক্তব্য শোনাবো পুরসভার সিআইসি মেম্বার মলয় দত্তের। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যান রীতা দাস অপসারিত।
তোমার সব না দেখলে।
কাউন্সিলরদের মান্যতা দিয়ে দলের ভাবমূর্তিকে ঠিক রাখার জন্যে আজকে আমাদের এই ডিসিশান নেওয়া ছাড়া উপায় ছিল না।